Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই আবারও চলে এলাম তোমাদের মাঝে আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকের কি রেসিপি রান্না করব সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, আমি এখানে সজনের শাক ভেঙে নিচ্ছি। আজকের রেসিপি থাকবে সজনের শাক ভাজা। ঘরোয়া পদ্ধতিতে আমি কিভাবে সজনের শাক ভাজি সেটা তোমাদের মাঝে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখান থেকে টাটকা কচি কচি কিন্তু একেবারে সজনের শাক আমি ভেঙে নিচ্ছি। আর অনেকগুলো কিন্তু শাক হয়েছে, আর শাকগুলো কিন্তু ভীষণই সুন্দর, একেবারে কিন্তু ফ্রেশ শাক। তো শাক নিয়ে বসে গেছি, এখন কিন্তু শাকগুলোকে আমি এক এক করে বেছে নেব। সজনের শাক বেছে নেওয়ার আগে সবসময় শাকের মধ্যে কিন্তু অনেক পোকামাকড় বাসা বেঁধে থাকে, সেটা তোমরা দেখে নেবে। তাছাড়া এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষার সময় কিন্তু শাকে পোকামাকড় থাকতেই পারে, তো তোমরা সেটা আগে ভালোভাবে দেখবে, তারপরেই কিন্তু শাকগুলোকে এক এক করে ডাল থেকে এই যে দেখো পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই সজনের শাক কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। যাদের ব্লাড প্রেশার হাই তাদের জন্য বিশেষ করে প্রেশার লো করতে কিন্তু সাহায্য করে। এছাড়া আরও অনেক উপকার কিন্তু রয়েছে। আরও একটা সবথেকে প্লাস পয়েন্ট বা ভালো দিক হচ্ছে এই শাক কিন্তু সার ছাড়াই তৈরি হয়, একেবারে কিন্তু মানে নির্ভেজাল যাকে বলে। তো দেখো শাকগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, বড় বড় ডাল থেকে ছোট ছোট যে মানে পাতাগুলো হয় সেগুলো ছাড়িয়ে নিয়েছি। তবে এর মধ্যে ছোট ছোট যে ডালগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু আমি ছাড়িয়ে নেব। আর শাকগুলোকে কিন্তু আমি এবার একটু ছাড়িয়ে নিয়ে কেটেও নেব। আর এই শাকটা কিন্তু তোমরা অনেকে চাইলে না কাটতেও পারো, আমি কেটে নেব এই কারণে শাকটা আমি আগে সেদ্ধ করব না। আমি অনেককে দেখেছি সজনের শাক কিন্তু আগে সেদ্ধ করে নেয়, আমি আজকে সেদ্ধ না করে ডাইরেক্ট রান্না করব। সেই কারণে শাকগুলোকে দেখো এইভাবে আমি একটু কেটে নিচ্ছি। খুব বেশি যে একদম কুচি কুচি করছি সেটা কিন্তু না, তোমরা কাটার পদ্ধতিতে দেখে বুঝতেই পারছো। মানে হালকার উপরে দু চারটে করে জাস্ট আমি ফালি করে কেটে নিচ্ছি, এমনভাবে কিন্তু শাকগুলোকে আমি কেটে নিচ্ছি। আর আমি এখানে একটা হেঁসোর সাহায্যে কিন্তু শাকগুলো কাটছি, তোমরা চাইলে ছুরি বটির সাহায্যে যার পক্ষে যেটা সুবিধা সেভাবে কিন্তু শাকগুলো কেটে নেবে। তো দেখো সমস্ত শাকগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি ঝুড়িতে তুলে নেব। তো ঝুড়িতে তুলে নিয়ে কিন্তু আবারও শাকগুলো ধুয়ে নেব। আর এই শাকগুলো কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়, আমি তো ভীষণই পছন্দ করি, মাঝে মধ্যে কিন্তু খেতে থাকি, বেশ ভালো লাগে। শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবারে কিন্তু আমি বেশ ভালোভাবে দু চারবার জল দিয়ে ধুয়ে নেব। তো চলো ধুয়ে নিই। আর এই শাকে কিন্তু জল একেবারে গায়ে লেগে থাকে না, জলটা কিন্তু সাথে সাথে ঝরে যায়, এটা একটা কিন্তু খুব ভালো দিক। তো যাই হোক, শাকগুলোকে দেখো খুব ভালোভাবে পরিষ্কার করে কিন্তু আমি দু চারবার জল চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি।
শাকগুলোকে জল চেঞ্জ করে করে তিন চারবার মতো ধুয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখন একটা ঝুড়ির মধ্যে রেখে এই যে একটা গামলার উপরে দেখো রেখে দিচ্ছি, এতে করে কিন্তু জলটা ঝরে যাবে। শাকের জলটা ঝরতে থাকুক, ওদিকে আমি আর যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো রেডি করে নিই। তো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, সরি একটা না, ওখানে দুটো পেঁয়াজ রয়েছে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দেখো একদম জিরি জিরি করে কেটে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, আর রসুন নিয়েছি দেখো অনেকগুলো। মানে এটা একটা বড় কোয়া রসুন, বড় সাইজের আর কি। আর রসুনের কোয়াগুলোকে দেখতে পাচ্ছ আমি কিন্তু ছোট ছোট করে জিরি জিরি করে কেটেছি আর কি। তো এই রসুনের কোয়াগুলো কিন্তু যখন শাকের মধ্যে খেতে গিয়ে মুখে পড়বে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এদিকে দেখো আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আর আলুর সাইজটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব যে বেশি মোটা সেটাও না, খুব বেশি যে পাতলা সেটাও না। আর এই আলুগুলো কিন্তু ফ্রাই করার সময়তেই প্রায় হাফ সেদ্ধ হয়ে যাবে। আর এখানে নিয়েছি আমি মসুর ডালের বড়ি। তো বড়িগুলো কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি একটা বড়ি গোটা রেখেছি তোমাদেরকে দেখানোর জন্যে। এগুলো বাড়ির তৈরি বড়ি, মানে ঘরে তৈরি করা হয়েছে, ভীষণই নরম আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। তো দেখতে পাচ্ছ হালকা চাপ দিলেই কিন্তু বড়িগুলো ভেঙে যাচ্ছে। আর সমস্ত বড়িগুলো আমি ভেঙে নিয়েছি, কেননা বড়িগুলো ভেঙেই আমি হচ্ছে শাকের সাথে অ্যাড করব, খেতে খুব ভালো লাগবে। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। আর বড়িগুলোকে দেখো সবার আগে ভেজে নিচ্ছি। তো বড়িগুলোকে এইভাবে একটু বেশ ভালোভাবে হাতের সময় নিয়ে ভেজে তুলে রাখবো। আর এই বড়ি কিন্তু শাকের সাথে অ্যাড করার জন্য শাকটা খেতে কিন্তু আরও ভীষণ সুস্বাদু হয়েছে। তোমরা যারা এইভাবে এখনও পর্যন্ত সজনের শাক খাওনি তারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। মানে আজকে আমি যেভাবে সজনের শাক রান্না করি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। সজনের শাক কিন্তু আমরা সকলেই কম বেশি রান্না করতে জানি। তো দেখো বড়িগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তো বড়িগুলোকে এখন আমি নামিয়ে রাখলাম। এরপরে দেখো কড়াইয়ে আবারও তেল অ্যাড করছি। আর আমি কিন্তু সর্ষের তেলে রান্নাটা করব। তো দেখো এবারে আলুগুলোকেও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর তেলে আলুগুলো দেওয়ার পরে এখানে পরিমাণ মতো লবণ আর হলুদটা আমি অ্যাড করছি। লবণ হলুদ দিয়ে আলু ভাজলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি মানে ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলুগুলোকে বেশ লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, মানে মোটামুটিভাবে আলু প্রায় ভাজা হয়ে গেছে। তো আলু আর বড়ি কিন্তু ভেজে তুলে রেখেছি। এরপরে তেলে অ্যাড করলাম আমি গোটা জিরে। গোটা জিরে অ্যাড করার পরে দেখো উপর থেকে অ্যাড করছি আমি, ছড়িয়ে দিচ্ছি এখন রসুন কোয়াগুলো। তারপরে দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কাগুলো। আর লঙ্কাগুলোকে এইভাবে আমি কিন্তু চিড়ে কুচি কুচি করে দিয়েছি, তাহলে শাকের সাথে কিন্তু মিশে থাকবে আর খেতে গিয়ে কিন্তু বেশ ভালো লাগবে। রসুন আর লঙ্কা কুচিটাকে একটু সময় ফ্রাই করে নিয়ে তারপরেই কিন্তু আমি পেঁয়াজ কুচিটাকে অ্যাড করব।
তো বন্ধুরা দেখো, এবারে কিন্তু আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো কিন্তু অ্যাড করে দিলাম। তো পেঁয়াজ সহ রসুন লঙ্কাগুলোকে কিন্তু আমি খুব বেশিভাবে ভাজবো না, মানে হালকাভাবে ভেজে কিন্তু এর সাথে শাকটা অ্যাড করব। তার আগে পেঁয়াজে কিন্তু আমি এখানে লবণ অ্যাড করব। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মানে নরম হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। তো প্রায় হাফ ফ্রাই মতো করবো আমি, মানে হাফ ভেজে তারপরে কিন্তু শাকটা অ্যাড করব। তাহলে শাকের সাথে কিন্তু রসুনটা আবারও কিন্তু কিছু পরিমাণে ফ্রাই হবে, তো সেই কারণে হাফ ফ্রাই করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে আলু ফ্রাই করার সময় দেখেছো ওখানে লবণ অ্যাড করেছি, আর এখানে পেঁয়াজটা ফ্রাই করার সময়তেও কিন্তু লবণটা অ্যাড করেছি। আর শাক কিন্তু রান্নার আগে অনেক পরিমাণে থাকে, রান্নার পরে কিন্তু অনেকটা পরিমাণ কমে যায়। তো লবণটা তোমরা সবসময় কিন্তু লক্ষ্য রাখবে লবণের পরিমাণটা, কেননা অনেক সময় শাকের ক্ষেত্রে লবণটা বেশি হয়ে যায়। তাই আমি যেহেতু এখানে পেঁয়াজে লবণ অ্যাড করেছি, আলুতে লবণ অ্যাড করা আছে, সেই হিসেবে কিন্তু আমি শাকের লবণটা আর পরে অ্যাড করব না। এছাড়া শাকে যে পরিমাণে লবণ হলুদ অ্যাড করতে হয় সেই পরিমাণে লবণ হলুদ কিন্তু আমি এই পেঁয়াজের সাথে অ্যাড করে দিয়েছি। কেননা শাকের উপরে যদি লবণ হলুদ অ্যাড করো, অনেক সময় দেখবে হলুদটা কিছু কিছু জায়গায় জমে থাকে, সেই হিসেবে পেঁয়াজের সাথে অ্যাড করেছি, শাকের সাথে কিন্তু মিশে থাকবে, মানে সব জায়গায় সমান পরিমাণে মিশে যাবে আর কি। তো দেখতে পেলে শাকটা কিন্তু দিয়ে দিয়েছি, আর শাকটা কতটা পরিমাণে ছিল, আর দেখো আস্তে আস্তে ফ্রাই হতে হতে দেখো শাকটা কত পরিমাণে কমে গেছে। আর যেহেতু পেঁয়াজের মধ্যে লবণ মেশানো ছিল তাই কিন্তু শাকটা খুব তাড়াতাড়ি কমে গেল। মানে শাক যত পরিমাণে বেশি থাকুক না কেন লবণ সঙ্গে সঙ্গে যদি দেওয়া যায়, লবণের সাথে সাথে কিন্তু শাকের পরিমাণটা কমে যায়। তো শাকটা এখানে আমি পাঁচ মিনিট মতন গ্যাসের আঁচটা একদম স্লোতে দিয়ে ঢেকে দিয়েছি। আর আমি কিন্তু শাকটা আগের থেকে সেদ্ধ করিনি, তোমরা দেখে নিয়েছো, একেবারে ডাইরেক্ট রান্না করছি। তো দেখো পাঁচ মিনিট পর চলে এলাম, শাকটা থেকে দেখো একটু জল ছেড়েছে আর শাকটা দেখো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে আসছে। আর শাকটা কিন্তু এভাবেই রান্না করব। সজনের শাক হাতে প্রায় পাঁচ মিনিট সময় মতো নিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখানে দেখো অল্প পরিমাণে জল অ্যাড করছি। আর জলের পরিমাণটা তোমরা দেখতে পাবে একেবারে সামান্য, মোটামুটি এক কাপ পরিমাণ জল, তার বেশি কিন্তু হবে না। তো এই জলটা অ্যাড করে শাকটাকে আরও একটু নেড়ে চেড়ে কিন্তু প্রায় তিন মিনিট মতন আমি আবারও থালা চাপা দিয়ে ঢেকে রাখবো। চলে এলাম প্রায় তিন মিনিট পর। শাকটা দেখো কত সুন্দর ফ্রাই হয়ে এসেছে, শাকের কালারটা চেঞ্জ হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এবারে উপর থেকে অ্যাড করলাম আগের থেকে ভেজে রাখা বড়ি আর আলু। তো আলু বড়ি শাকের সাথে অ্যাড করার পরে আবারও কিন্তু আমি প্রায় পাঁচ মিনিট মতন এইভাবে হাতের সময় নিয়ে ফ্রাই করব।
আর গ্যাসের আঁচটা কিন্তু একেবারে স্লোতে রাখবে। শাকটা যেহেতু ফ্রাই হয়ে চলে এসেছে শেষের পথে, সেই কারণে গ্যাসের স্পিড কিন্তু সবসময় স্লোতে রাখতে হবে। আর এই শাক কিন্তু যেহেতু হয়ে এসেছে তাই মাঝে মধ্যে নিচের দিকে লেগে যেতে পারে, তাই মাঝে মাঝে কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর শাকে কিন্তু এর পরবর্তী কোনো মশলা আমি অ্যাড করব না, একেবারে শাকটা কিন্তু পুরো পরিমাণে অল্প মশলা দিয়ে আমি রান্না করেছি ঘরোয়া পদ্ধতিতে। দেখতে পেলে বাইরের কোনো কিছু কিন্তু আমি অ্যাড করিনি। আর এইভাবে সজনে শাক যদি রান্না করে খাও তাহলে গরম ভাতের সাথে কিন্তু ভীষণই সুস্বাদু লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শাকটা কিন্তু হয়ে গেছে, শাকের কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর শাকটা দেখো কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। তো চলো শাকটাকে এবারে নামিয়ে ফেলি। তো বন্ধুরা এই যে দেখো ঘরোয়া পদ্ধতিতে সজনের শাক রান্না একেবারে কিন্তু রেডি। শাকটা দেখতে ভীষণই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছে। যেহেতু আমি রান্না করে খাওয়ার পরে কিন্তু ভয়েসটা দিচ্ছি। তো যেসব বন্ধুরা সজনের শাক এই পদ্ধতিতে রান্না করনি তারা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে রান্না করতে পারো, খেতে সুস্বাদু লাগবে। তাছাড়া সজনের শাকে কিন্তু প্রচুর পরিমাণে গুণাগুণ রয়েছে, সবটা কিন্তু শরীরের পক্ষে কাজে লাগবে। তো দেরি না করে রান্না করে চটপট করে খেয়ে ফেলো। তো চলো আজকে আসি, দেখাবে আবারও নতুন রেসিপির সাথে। টাটা।